Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্যাটারডে মর্নিং বাড়িতে রয়েছি, চা খাচ্ছি। সকালবেলা উঠেই আগে বাড়ি ঘরদোরটা একটু পরিষ্কার করলাম, মানে ঝাড় দিলাম, মোছা হয়নি, মোছার এনার্জিটা আপাতত পাচ্ছি না, ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছি। বরফি এখনও ঘুমোচ্ছে, তাই জন্য প্রিয়াঙ্কা বরফির কাছেই রয়েছে ওপরে। বাবা অলরেডি দুপুরের রান্না স্টার্ট করে দিয়েছে। এখন বাজে কিন্তু বেশি বাজেনি, জাস্ট এগারোটা বাজে। চা খাচ্ছি, ব্রেকফাস্টে হালকা ফুলকা কিছু খেয়ে নেবো। আর আজকের অনেক কিছু হতে চলেছে। আজকে আমরা একবার রাহুল ময়ূরকে তো দেখতে যাবই, এবং নতুন অতিথি যিনি এসছেন তাকে দেখতে যাব আজকে। লাঞ্চ টাঞ্চ করে বেরোবো এবং তারপরে আমাদের একবার মুনদের বাড়ি যেতে হবে, মুন আর নীলদের বাড়ি। কেননা বাবু মামা মিঠু দিয়ে এসছে, মানে মুনের বাবা মা এসছে, তো বাবা মাদের সাথে দেখা করার আছে এবং ওরা আজকে আমাদের ইনভাইট করেছে, ডিনারে ইনভাইট করেছে। তো নার্সিংহোমে দেখে ওদের বাড়ি ঘুরে তারপর আমরা বাড়ি ফিরবো রাত্রেবেলা ডিনার করে। মোটামুটি নার্সিংহোম বা মুনদের বাড়ি সবই হোয়াইটফিল্ড মারাথালি চত্বরে, তো খুব একটা অসুবিধা হবে বলে মনে হয় না। শনিবার সকালেই যুদ্ধের ঘন্টা বেজে গেছে। ছাদে এসে গেছি লায়লাকে নিয়ে, লায়লাকে চান করাবো। প্রিয়াঙ্কা ওখানে বানাচ্ছে ব্রেকফাস্ট বাবার আর নিজের।
আমাদের পেটেন্ট ব্রেকফাস্ট ব্রেড।
বরফি উঠে পড়েছে ঘুম থেকে, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন কাজ করছে। এই
অনেক কাজ, জলের বোতল থেকে জলে করা।
জলের বোতল এদিক ওদিক করছে। লায়লাকে চান করানো আর দেখাতে পারিনি, মানে যুদ্ধ হয় লিটারেলি লায়লার সাথে। লায়লাকে আগে করাই, তারপর বোজোকে করাই, কেননা লায়লাকে করানোর পর বোজোকে চান করানো কোনো ব্যাপারই মনে হয় না। তো সেটাই, নিজেও ভিজে গেছি পুরোটা। এবার বোজোর পালা।
যুদ্ধ শেষ করে আমিও স্নান টান সেরে নিলাম। প্রিয়াঙ্কা ইতিমধ্যে লাঞ্চ রেডি করছে, বাবা ভাত ফাত যদিও বানিয়ে রেখেছিল। ফেভারিট, ওর নতুন পছন্দ হচ্ছে গুড়। হ্যাঁ খাবে তুমি? মার কাছে নিয়ে যাও। এই যে যাচ্ছে গুড় খেতে।
এই তো এই তো এই তো এই তো, এ নয় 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 নয়, এ নাও, এ নাও, এ নাও। সরো একটুখানি, সরো, দাঁড়াও দাঁড়াও, এই দেখো এই দেখো, এটা কি? এটা কি? গুড়। না, এটা গুড়। এটা কি? আমার দিকে তাকাও, বলো গুড়, বলো গুড়, বলো কি এটা? আচ্ছা বলবে, বলো, ঠিক আছে। এটা কি বলো? বলো গুড়। তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে তাকাও, বলো। হ্যাঁ, কি এটা কি? না, বলো গুড়। আহা আহা, সাত সাত, বলো গুড়। না, আগে বল, হ্যাঁ ঠিক আছে, তাহলে বলো গুড়। বলো এটা কি, বলো গুড়। আগে বলো, বলো, বলো গুড়, গুড় বলো, তাড়াতাড়ি বলো, নাহলে দেবো না। এই দেখ আমি খেয়ে নিলাম। আগে বল গুড়।
দিয়ে বসিয়েছি তাকে একটু। পড়ো, বই পড়ো, ফার্ম অ্যানিমালস। বইটা তোমার লাইলা দিদির ডিজাইনটা দেখিয়ে দিই, দাঁড়া। এই যে লাইলা দিদি ডিজাইন করে দিয়েছে এখানে। ওইখান থেকে খোলো না, এইখান থেকে খোলো, এদিক থেকে। হ্যাঁ। Barfi barfi yes papa, eating গুড় no papa, are you sure? Yes papa, open your mouth. খিদে পেয়েছে তোমার?
খাবে এসো, বসো বসো, উঠে বসতে হবে। এই যে এসো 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 বরফি এসো, এনো এসো এসো, বসো, বসতে হবে।
বসে পড়ো, খেতে বসে পড়ো।
চেয়ার টেনে নাও, বসো, হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো, খোলো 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 খোলো, এটাকে খোলো, সরো সরো, হ্যাঁ সরো, ঘোরো ঘোরো ঘোরো, হ্যাঁ ঘোরো, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ good boy, very good boy. হ্যাঁ হয়েছে, হ্যাঁ আমি আটকে দেবো, তুমি বসো, আমি আটকে দেবো। এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, তুমি খেয়ে নাও। হ্যাঁ গুড বয়।
খিদে পেয়েছে বরফি?
খিদে পেয়েছে তোমার? বাবাকে বলে দাও। হ্যাঁ বাবাকে বলে দাও।
প্রিয়াঙ্কা ওখানে বরফিকে খাওয়াচ্ছে, আর আমি এদিকে কয়েকটা মাছের ডিমের বড়া ভেজে নিচ্ছি। রেডি করাই গেছে এখানে, প্রিয়াঙ্কা রেডি করে গেছে। প্রিয়াঙ্কা রেডি হয়ে এসে গেছে। বরফির এখন চুল বাঁধা হবে, তাহলে আমরা বেরিয়ে যাবো।
আজকে একটা করেই পাবো, এক্ষুনি হয়ে যাবে।
চলো,
চোখে কে
আমরা এসে ঢুকেছি আর তখন ফিড করছে। এবার সেখানে বোতল দেখে বরফি পাগল হয়ে গেছে।
কাঁদছে।
বরফিকে আমরা দেখতেও পেলাম না, বেরিয়ে এসে কান্না জুড়েছে, তার জন্য বানিয়ে দিচ্ছি।
কি হয়েছে সোনা? তোমার দুধু খেয়ে নিতে? হ্যাঁ মা দিচ্ছি দিচ্ছি।
কটা দিলাম গো?
এই তো তিন। এই যে এই যে অবস্থা দেখো তার, কেঁদে কেঁদে একাকার কাণ্ড।
বাপরে,
হ্যাঁ দিচ্ছি তোমার ইয়েটা দিচ্ছি। এটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, এটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও তো মাম্মা।
হাই করে দাও। দেখেছো?
হ্যাঁ এটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
না পরে নামবে, পরে নামবে।
হ্যাঁ পরে নামবে, এখন যায় না ওর কাছে, এখন ছোট তো।
আমরা আজকে বেরোচ্ছি, বাবার এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
বাবা, হাইলি সাসপিশিয়াস বাবা, বিশ্বাস করা যায় না বাবাকে।
হাইলি সাসপিশিয়াস।
বাবা প্রচন্ড চাপে, আমরা একটু নতুন রেসপন্সিবিলিটিস,
এই এই চাপটা আমি এখন রিয়েলাইজ করছি। এতদিন ধরে রানা আর প্রিয়াঙ্কাকে দেখছিলাম, ওরা যা করছিল, মানে they have become experts now, now I have to learn from them. মানে আমি অনেক কিছুই জানি না, মানে শিখে যাবো তো ঠিক আছে,
তুমি এমনি শিখে যাবে, দাঁড়া, যত দিন
জাস্ট কিছু
কিন্তু
যাবে যাবে।
দিনের ব্যাপার।
হ্যাঁ, it will take some time.
হ্যাঁ
হ্যাঁ, বাট সবাই ঠিক আছে, সবাই সুস্থ আছে। চলো এবার বেরোই এখান থেকে আমরা।
কেমন ছিল ছোট বেবিটা? হ্যাঁ
ছোট বেবিকে দেখে এসছে, যা কাণ্ডটা করলো শুরুতে।
হ্যাঁ সবাই বলছে ও খুব, ওর খুব অপমানিত বোধ হয়েছে, কারণ ওর দুধটা ও খেয়ে নিচ্ছে, ও ভেবেছে আহারে। চিন্তা।
দুধ দিলে দুজনকে একসাথে দিতে হবে এবার।
হ্যাঁ
আমরা এখান থেকে বেরোচ্ছি, এখন যাব হচ্ছে মারাথাল্লি মুন নীলদের বাড়িতে।
হুম
সকালেই বললাম তোমাদের বাবু মামা মিঠু দিয়ে এসছে, তো এখন গিয়ে জমিয়ে আড্ডা ফাড্ডা খাওয়া দাওয়া হবে। মুনদের বাড়ি এসে গেছি, এখন বাজে সাড়ে আটটা, অনেকটাই রাত্রির হয়ে গেল। একটু আগে আসলে আড্ডা ফাড্ডা মারা যেত একটু বেশি করে, বাট আমাদের একটু দেরি করে বেরোবো না, হয়তো নীল এসে গেছে বল।
না না একটা হাই ফাইভ দাও, না দিলে কিন্তু আমি।
ওপরে গিয়ে দেবে, চলো।
আচ্ছা ঠিক আছে, ওপরে গিয়ে ওপরে গিয়ে ওপরে গিয়ে চলো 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 চলো,
টাটা কি সবে আসলি তো।
আস্তে আস্তে ওঠো ওঠো, হ্যাঁ ওঠো ওঠো ওঠো, সবাই আসছে, তুমি চলো।
বাবারে, সবাই আসছে, তুমি এসো। বাবারে, বরফি এসেই মনের খেলনার গাদায় ঢুকে পড়েছে।
সবাইকে দেখে কোলে উঠে পড়ছিল, হ্যাঁ যেই ছেড়ে দিয়েছি দেখছি আর কেউ নেই, খেলনার কাছে চলে যায়।
হ্যাঁ, এই যে বাবু মামা অনেকদিন পর আমাদের চ্যানেলে দেখা যাচ্ছে, লাস্ট কলকাতায় দেখা হয়েছিল আমাদের। মিঠু দিয়ে এইখানে
হ্যাঁ
নীলের সাথে। আলাদা মন কোথায় বাপ? অবভিয়াসলি রান্নাঘরে কি বানাচ্ছিস রে?
গন্ধ বেরোচ্ছে না, স্ট্যাটাস বানাচ্ছে।
আমি ঢুকেই গন্ধ পেয়েছি, আমি ঢুকেই গন্ধ পেয়ে গেছি ওটার।
নাচোস
এটা নাচোস আর এটা চিলি চিকেন।
এটা ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে দে।
সর্বনাশ, মাত্রই মুন এখানে সাজিয়ে দিয়েছে চিলি চিকেন।
এটা টাইটটা তো না, এটা টাইটটা নয়।
মুন এটা dry chilli chicken, dry chilli chicken, nachos,
হ্যাঁ আমি ওটাই ভাবছি, কারণ এটা মনে হচ্ছে আমার দেখে এমনি একটা।
তুমি এটা নাও, এটা নাও।
হ্যাঁ
এটাও ড্রাই চিলি চিকেন, দু জায়গায় আসছে।
খাবি আয়।
বাবু মামার সাথে তো আমার অনেক মানে ছোটবেলা থেকে একসাথে আমরা বড় হয়েছি, মানে বাবু মামা ছিল আমাদের সাথে। তো তখন একটা গল্প জাস্ট বাবু মামা করছে, সেটা হচ্ছে মুনের জন্মদিন ছিল, এবং সেই দিনকে হিরো কাপের ফাইনাল পড়েছিল ইন্ডিয়া পাকিস্তান, নেমন্তন্ন ছিল অবভিয়াসলি। তো আমরা, আমি, দাদা ভাই, আমরা ছেলেরা কেউ যেতে চাইছিলাম না, বাবাই দাদা খেলা মিস করে কি করে যাব। তারপরে খবর পেলাম যে বাবু মামা ওখানে টিভি লাগিয়েছে, তারপরে মিলে আমরা সবাই মিলে গিয়ে ওইখানে খেলা দেখেছি, জন্মদিন এনজয় করেছি, কেক ফেক খেয়ে রাত্রেবেলা ট্যাক্সি ট্যাক্সি করে বাড়ি এসেছিলাম। আসলে সেই গল্পটা এখন হচ্ছে। কেন কেন হচ্ছে তার কারণটা তোমাদের বলি। তার কারণ হচ্ছে এইখানেও ফাইনাল চলছে, India versus South Africa World Cup.
Don't touch Barfi, don't touch.
খাবার আসার সাথে সাথে একজন এসে গেছে এইখানে। মুখে কি তোর?
এটা আমার ফোন নয়।
মুখে কি?
ওকে বিস্কিট হয়তো নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
হাওয়া হাওয়া। Thank you, thank you Barfi.
ভেবেছে বাবার ফোন। দিয়ে দিই।
ওখানে চলছে খেলা, এইখানে চলছে বরফির ডিনার। কি খাচ্ছে বরফি?
আর ওইদিকে বাকিদের ডিনার হচ্ছে, বড়দের ডিনার হচ্ছে।
হ্যাঁ, ওখানে বড়রা বসে গেছে। এখানে কি খাচ্ছে?
এখানে খাচ্ছে ডিম সেদ্ধ, ভাত, ঘি, আর খাচ্ছে ক্যারেট, মানে স্যালাড খাচ্ছে।
খেলা দেখতে দেখতে খাচ্ছে।
স্যালাডে হচ্ছে ক্যারেট আর কুকুম্বার।
আমি খেলা দেখানো অভ্যেস করাচ্ছি বরফিকে এখন।
এ নাও কুকুম্বার নাও।
বাবা, ডিনার করতে বসে গেছি আমরা এখানে। পোলাও, মাটন,
এদিকে মাছও আছে।
মাছ আছে আর এখানে
ওরে বাবা রে, এটা কি রে?
এখানে রাখি তাহলে। এটা কপির তরকারি,
কপি।
যেটা যার জন্য বানানো হয়েছিল সে খেলোই না।
বাহ, ব্যাস খেলা শেষ।
ও না, ঠিক আছে, ঠিক আছে, ডট dot না, one one, single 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 single, ব্যাস।
ডট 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 dot, এক রান।
দু বলে দশ রান,
কোনো কোনো এক্সট্রা দিবি না।
চেঁচাচ্ছে কেন বাইরে?
একটা ছয় একটা চার,
ব্যাস, দু বলে দশ খুব ডিফিকাল্ট।
একটা ছয় একটা চার।
হ্যাঁ, দু বলে দশ খুব ডিফিকাল্ট।
মানে একটা খাওয়া হবে না।
শেষ শেষ, এক বলে নয়, শেষ শেষ। উফ,
এক বলে নয়। আচ্ছা,
ডান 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 ডান। আবার সেই সূর্য কুমার যাদব,
বাইরে কিরম চেঁচাচ্ছে দেখেছো?
ছাদ ভেঙে যাবে ওদিকে।
ভাই কি অবস্থা বাইরে,
ইন্ডিয়া এগারো বছর পর ওয়ার্ল্ড কাপ, তেরো বছর পর ওয়ার্ল্ড কাপ জিতছে।
রাহুল দ্রাবিড় এরকম করছে।
আর এখানে খেলা, ওদিকে খেলা জমে গেছে, এদের এখানে সবকিছুই জমে গেছে মনে হচ্ছে।
এই ফাইনালি রাহুল দ্রাবিড় উঠেছে, ফাইনালি রাহুল দ্রাবিড় সিট থেকে
এরা আর উঠছে না চেয়ার থেকে।
খাচ্ছেও না উঠছে,
উঠেছে।
ফোনে ফোনে দেখছে, সব ফোনে দেখছে।
এতক্ষণ আর দিচ্ছে না, এবার লিখবে যে হ্যাঁ ডান
খাচ্ছেও না উঠছে, আটকে গেছে পুরো।
ডান লিখে উঠে পড়বে।
লাস্ট বলটা খেলবে না,
না না, আর উইকেট আছে তো,
আর একটা উইকেট আছে তো, কিন্তু সেভাবে ন রান করতে হবে।
নরান হবে না একবার ভাই, হোয়াইট করিস না আর ভাই, হোয়াইট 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 করলে রাহুল দ্রাবিড় গিয়ে থাপ্পড় মেরে আসবে।
হ্যাঁ, ওয়াইড নো করিস না ভাই।
সেটাই, আর ওয়াইড করবি না ভাই।
ওই দেখো বাজি ফাটছে, তার মানে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বাজি ফাটছে, এক বলে নয় মানে আর হবে না, সেই জন্যই বাজি ফাটছে।
কোনো চেল্লামেল্লি নেই কেন ভাই?
না না, এই হোয়াইট হয়তো হচ্ছে, হচ্ছে না না হচ্ছে হচ্ছে। হোয়াইট করবি না, আর নো বল করলে তো নে জিতে গেছে। নো নয় তো, নো বল নয় তো, ব্যাস নো বল নয় তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, জিতে গেছে, জিতে গেছে, হয়ে গেছে।
নো বল নো বল কি বলছে রে?
Done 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 done.
জিতে গেছে, জিতে গেছে।
না, এবার চাটনিটা একটু মিষ্টি মুখ করো, চাটনি দিয়ে মিষ্টি মুখ করো।
এই মন একটা ভালো ডেজার্ট বানিয়েছে, সেটা
হ্যাঁ,
বাবা।
আজকে ডেজার্ট এগুলো কি রে?
কি প্রিয়াঙ্কা দি, প্রিয়াঙ্কা দি
মালপোয়া, মারাত্মক ব্যাপার।
With malpua with rabri.
কেন খাও না?
Okay okay okay. একে দেখ, একে দেখ, নাচছে, দেখ দেখ দেখ, নাচছে নাচছে।
Condensed milk দে, সব কিছু চা নয়
চা না সবই আছে। হ্যাঁ হ্যাঁ,
বা আমারটায় বাদাম ছাড়া।
হ্যাঁ, তুমি বাদাম খাও না তাই। একে দেখো, একে দেখো,
আর এটা এটা হচ্ছে ভাপা ম্যাঙ্গো ভাপা দই,
ম্যাঙ্গো বাবা
একে দেখো একবার,
হোমমেড ম্যাঙ্গো ভাপা দই।
এটা আমি বানিয়েছি,
এ তো পুরো একদম পাগল হয়ে যাচ্ছে।
আর একজন লাফাচ্ছে মিষ্টি খায় বলে, উঠবে, উঠে বসবে, নিজেই উঠে পড়ছে।
উঠবে উঠবে, ওখানে বসাতে হাত দিয়ে এরকম করছে। না না, এতে মুন পিপি বানিয়েছে।
ম্যাঙ্গো ভাপা দই খাচ্ছে বসে বসে।
কেমন ভালো? ভালো?
ভালো আছে?
ভালো খেতে?
আর দেবো? খাবে একটু? খাবে।
হ্যাঁ,
হুম, ভালো ভালো খেতে।
ভালো
আর খাবে? আর খাবে?
খাবে খাবে।
আর খাবে?
করে দাও সবাইকে,
সবাইকে টাটা করে দাও, বলো টাটা,
বলবি টাটা।
টাটা
টাটা করে দাও।
বাই, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 করে দাও,
টাটা
ঘুম পেয়ে গেছে নাকি?
বাই,
টাটা টাটা
সবাই টাটা করছে, করে দাও।
করো, টাটা করে দাও, বাই।
এটা এটা তো তুমি ইজিলি করো।
ওর যাওয়ার ইচ্ছে নেই।
টাটা
টাটা, আসছি সবাইকে, টাটা।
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 হয়তো করছে করছে।
করে দিয়েছে, করে দিয়েছে।
ও হুড়োহুড়ি করতে ভালোবাসে।
প্রচন্ড প্রচন্ড।
টাটা
চলো টাটা। নীল আর মুন আমাদের সি অফ করতে এসছে এখানে। বরফি অলরেডি উঠে পড়েছে,
টাটা, ওই তো টাটা করছে।
বস শুয়ে পড়েছে অলরেডি, আমারই অপেক্ষা করছে গাড়িটা চালাবো নিয়ে চলে যাবো। চ টাটা, টাটা, দেখা হবে আবার।
ঠিক আছে, চলো টাটা টাটা, সাবধানে যেও, গিয়ে একবার বলে দিও।
মন ব্যস্ত, হ্যাঁ জানিয়ে দেবো আমি।
হ্যাঁ, ওরে বাবা,
বাইরে সবাই হা হা হো হো করতে করতে যাচ্ছে। চলো।
কি আওয়াজ।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।